তো ওই জন্যই বলে কোরআন বলছে ও আম্মাসা ইলা ফালা তানহার। আল্লাহ তাবারক তাআলা বললেন তোমার নিকটে যদি কোনো সাইল আসে তারে কখনো খালি ফিরাবে না। জোরে বলুন। তো আমরাও যদি কোনো কথাবার্তা বলি তো আমাদের কাঞ্চুসি কাঞ্চুসি করা যায়, যাই না? কিন্তু আল্লাহ তাবারক তাআলা বলছেন ওয়া আম্মাসা ইলা ফালা তানহার। যেমন এক সওয়ালি বুঝলেন একটা দরজাতে খুব হাঁক দিল, সেই লোকটা ছিল খুব টাকা পয়সাওয়ালা ধনী, কিন্তু তার অন্তর খুব খুব কৃপণ, এত কৃপণ কি কখনো কোনোদিন গরিব মিসকিন মাদ্রাসা মসজিদে কখনো দান করেনি। আর ওই বাড়িতে একটি 18 বৎসরের যুবতী নারী ছিল, কিন্তু বাস্তবত আল্লাহ তাবারক তাআলা যদি হাত লম্বা যদি দিয়েছে একমাত্র মা বোনদেরই দিয়েছে। জোরে বলুন। দান দেখবেন তারা বেশি বেশি করে, এই জন্য তাদের হাত উঁচু। আর আল্লাহ নবী বলে দিয়েছেন মা বোনদের সব থেকে উচ্চ স্থানে জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো সেই মেয়েটি পরহেজগার মুত্তাকি 5 ওয়াক্তের নামাজি ছিল, এমনকি রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়তো। জোরে বলো সুবহানাল্লাহ।
ওই সমাজে ওই সওয়ালিটা বাবা দরজাতে এসে যেমনি হাত দিয়ে দিল, বলে কে আছো গো? আমি একদিন নয়, দুই দিন নয়, কয়েকদিন থেকে অনাহারে আছে, যদি কিছু খাবার খাদ্য থাকে তো আল্লাহর হস্তে আমাকে দান করবে। ওই মেয়েটি বাবা চট করে দরজাটা খুলে দিল। ওই 18 বৎসরের যুবতী মেয়েটি দেখলো একটা সওয়ালি বৃদ্ধ বয়স্ক আপনা দাঁড়িয়ে আছে। ওই সওয়ালিকে দেখার পরে আপন মেয়েটি দুইখানা রুটি নেওয়া সার পরে ওই সওয়ালিকে আপন দান করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনি ওই 18 বৎসরের যুবতী নারীটা দুইখানা রুটি ওই সওয়ালিকে দিয়ে দিল, আল্লাহ দরবারে দুই হস্ত তুলে দোয়া করলো, বলে আল্লাহ গো, এই মেয়েটি যেমনি আমারে দুইখানা রুটি দিল, আল্লাহ যদি মেয়েটি কোনোদিন বিপদে পড়ে যায় তবে দানের ওসিলাতে আল্লাহ তুমি তাকে রক্ষা করিও। এখনো সওয়ালি দোয়া করলো, আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে গেল। তাই বলে সওয়ালি যেটাই দোয়া করবে আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে যাবে। মুসাফির যেটা দোয়া করবে আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। ওই সমাজে ওই সওয়ালি আপন দুই কানা রুটি নিয়ে টুকটুক করে বাড়ির দিকে রওনা হয়ে গেল। এমন সমাতে তার কাঞ্চুস্কের পেনওয়ালা বাবা ঘরের ভিতর থেকে বাইরে চলে গেল। এমন তার মেয়েটিকে জিজ্ঞাসা করলো, বেটি রে, এখন ওই লোকটা এমন কি বলতেছিল বলো? বলে, আব্বা গো, ওই লোকটা একদিন নয় দুই দিন নয় কয়েকদিন ধরে অনাহারে ছিল, তাই আব্বা গো তুমি আমাকে দুইখানা রুটি দিয়েছিলে খাবার জন্য, তবে আমি ওই নিজে দুইটা রুটি না খেয়ে ওই সওয়ালিকে আমি দান করে দিয়েছি। এখনো তার আব্বা ওই কথাবার্তা শোনার পরে আপন তার মেয়েকে কোনো কথাবার্তা বলল না। আপন বাবা টুকটুক করে ভিতরে চলে গেল। একটা হিসাবের করে নিয়ে আসার পরে তার মেয়েটির কাছে আপন দাঁড়িয়ে গেল। বলে, বেটি রে, যেই হাতের মধ্যে দিয়েছিলে হাতটা একবার দেখাও না কেন? যেমনি ডান হাত কানা তুলে দেখালো, সঙ্গে সঙ্গে তার কৃপণতা বাপ এমন করে একটা কোপ মারলো, এক কোপে তার হাতটা দুটুকরো হয়ে গেল, কাটা হাতখানা জমিনের মধ্যে পড়ে গেল। মেয়েটি চট করে হাতটা ধরে নিয়ে কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ দরবারে বলে, আল্লাহ গো, এটাই কি আমার ভাগ্যে লেখা ছিল? এটাই কি আমার নসিবে লেখা ছিল? ওই সওয়ালিকে রুটি দান করার হতে ফলে আমার আব্বা হাত কানাকে কেটে নিল। এই বলে আল্লাহর দরবারে কান্না করতেছিল। মেয়েটি মনে মনে করলো, আল্লাহ গো, আমি এই বাড়িতে আর কোনোদিন থাকবো না, আমার কৃপণতা বাপের বাড়িতে আমি আর থাকবো না, আমার চোখ দুটো যেই দিকে যাবে আমি সেই দিকে রওনা হয়ে যাব। এই বলে আপন বাবা চলতে লেগে গেল। এখন ওই মেয়েটি কাটা হাত কানাকে নিয়ে কাপড়ের মধ্যে লিপটে নিয়ে চলতে লাগলো। বাড়ি থেকে ধরে রাস্তা ধরে চলতে চলতে এমন একটি জায়গাতে গিয়ে পৌঁছে গেল। ফাঁকা ময়দানে একটি গাছের তলাতে বসে ওই মেয়েটি অঝর নয়নে কান্না করে। মেয়েটি দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। এমনকি মেয়েটি বলে, আল্লাহ গো, এটাই আমার ভাগ্যে নসিবে লেখা ছিল, এ দান করার অতি ফলে আমার হাত কানা চলে গেল। এমন সমাজে ওই রাস্তা দিয়ে একটা লোক হেঁটে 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 আসতেছিল। মেয়েটির কান্না দেখে চুপ করে দাঁড়িয়ে গেল। মেয়েটির দিকে টুকটুক করে দেখতে লাগলো, কিন্তু মেয়েটির চেহারা এত সুন্দর ছিল, এত সুন্দর, এত সুন্দর, ওই লোকটা বারবার মেয়েটির দিকে তাকিয়ে দেখে বলল, মা রে, কেন তুমি এই গাছের তলায় একা একা বসে বসে কান্না করো? আশপাশে তো কোনো লোক দেখতে পাওয়া যায় না, দূরেও কোনো লোক দেখা যায় না, তবে এইভাবে কেন তুমি কান্না করো বলো না কেন? মেয়েটি কোনো কথা বলল না। দ্বিতীয়বারে জিজ্ঞাসা করলো, তবুও কোনো কথা বলল না। তৃতীয়বারে বলল, মা রে, এভাবে আর কেঁদো না, চোখের পানিটা বন্ধ করো, তবে কেন কান্না করো একটু বলো না কেন? মেয়েটি হাত কানাকে কাপড়ে ঢেকে নিয়ে তবু কিন্তু বলে না। ওই মেয়েটিকে তৃতীয়বার বলল, বলো তবে তোমার কি বিবাহ হয়েছে? মেয়েটি বলল, না না, আমার বিয়ে হয়নি। ওই লোকটা বলল, শুনো রে, তোমার বিয়ে হয়নি ঠিক আছে, তবে তুমি আমার বাড়ি আমার সঙ্গে চলো। মেয়েটি আপর যেতে রাজি হয়ে গেল। ওই ব্যক্তি আগে আগে আর মেয়েটি কাটা হাত কানাকে কাপড়ে লিপটে ধরে নিয়ে পিছনে পিছনে কাঁদতে কাঁদতে চলতে আরম্ভ করে দিল। বাড়ি যাওয়ার পরে একটি জায়গায় বসতে দিল, কিন্তু তাই ছিল এরাদা, তার একটা বাবা পুত্র সন্তান ছিল, তবে মনে মনে এরাদা করেছিল, বলে আল্লাহ গো, যদি সুন্দর একটি মেয়ে আমি দেখতে পাই তবে ওই মেয়েটির সঙ্গে বিনা পণে বিয়ে দিয়ে দিব।
টাকা পয়সা নিব না, বিনা পণেই বিয়ে দিব। অপর মেয়েটি দেখতে খুব সৌন্দর্য ছিল, এমনকি মেয়েটিকে বাড়ি নিয়ে যাওয়ার পর তার ছেলের সঙ্গে ওই মেয়েটির বিবাহ দিল। জোরে বলো। আচ্ছা, আমাদের দেশের মধ্যে যখন ছেলে মেয়ের বিয়ে হয়, ওই মেয়েটিকে যখন বিয়ে করে আপন ছেলে নিয়ে যাবে, তার আগে আগে দেখবেন বাড়িতে বসে চৌকির উপরে বসিয়ে কিছু পায়েস কিংবা অন্য কিছু খাবার দেয়। কেন কি স্বামী স্ত্রী দুই নাই এক অপরকে খাওয়াবে, যাতে তাদের মধ্যে মেল মহব্বতটা বেশি বাড়ে, করে না খাওয়ায়। ওইরূপ তাদের দুজনার সামনে কিছু খাবার দিয়েছে, বুঝলেন। ছেলেটি তার স্ত্রী মানে মেয়েটির মুখে যখন দিতে গেছে, মেয়েটি অঝর নয়নে কাঁদছে। জোরে বলো সুবহানাল্লাহ, একটু জোরে বলো।
ওই মেয়েটি আপন বাবা মুখটাকে বন্ধ করে নিয়ে কান্না করে।
আর অন্তরে অন্তরে বলে, আল্লাহ এখন তো আমার হাত কানা, ডানা হাত কাটা, তবে এই বাম হাতের মধ্যে আমার স্বামীর মুখে খাবার কি করে তুলে দিব গো আল্লাহ? এটাই তুমি আমার ভাগ্যে লিখেছিলে আল্লাহ, তুমি আমার নসিবে এটাই দিয়েছিলে। ওই সমাতে তার স্বামী বলল, বিবি রে, আমি হচ্ছে আজ থেকে তোর আমি স্বামী, আর তুই হচ্ছে আমার বিবি, তবে কেন এইভাবে কান্না করিস? চোখের পানি একটু বন্ধ কর না কেন? তবে মনের মধ্যে যদি কোনো দুঃখ থাকে একবার আমারে খুলে বল না, আমি তোর যদি পারি তো উদ্ধার করে দিব।
ওই মেয়েটি কোনো কথাবার্তা বলে না, অজার নয়নে কান্না করে যায়, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। এমন সমাতে গাইবি আওয়াজ দিয়ে বান্দে,
আর কেঁদো না কেঁদো না, চোখের পানিটা বন্ধ করো। তবে তুমি কাপড়ের ভিতর থেকে
বিসমিল্লাহ বলে একবার হাত খানা বের করো,
আমি আল্লাহ আগেকার মতো পুনরায় হাত দিয়ে দিব।
মেয়েটি যেমনি বিসমিল্লাহ বলে হাতটা কাপড়ের ভিতর থেকে বাইর করলো, দেখছে তো আগেকার মতো পুনরায় হাত হয়ে গেছে। জোরে বলো, কেন বলো? এ দানের ওয়াসিলাই। আজ আমরা দান দিতে আমাদের খুব কণ্ঠিত, আজ আমরা কাঞ্চুসি করি। ভাই একবার ভেবে দেখুন, আমি যদি চোখ দুটো বন্ধ করি সব পড়ে থেকে যাবে, ধান দৌলত টাকা পয়সা বাড়ি সব থেকে যাবে, ছেলে মেয়েরা কাড়াকাড়ি করে মারামারি করে নিয়ে নেবে কি? কিন্তু আপনার আখেরাতের পুঁজি হচ্ছে ওইগুলাই, মসজিদ মাদ্রাসা। আজ আমরা মাদ্রাসায় দিতে কণ্ঠিত, মাদ্রাসায় কারা পড়ে বলুন তো? গরিবী বাচ্চারা পড়ে। আজ আপনাদের আমাদের কাছ থেকে এক টাকা দু টাকা নিয়ে সহযোগিতা করে এই মাদ্রাসাকে আজকে উজ্জ্বলতা করেছে। আজ ভাগ্যবান আপনাদের গ্রামের কি আজকে চারিদিকে আপনাদের গ্রামের নাম চলছে, জোরে বলো সুবহানাল্লাহ। তবে এহারও ভাই আমি দান টান চাইবো না, পালেন না বসে, বুঝলেন? যে দান চাওয়ার তো চেয়ে নিয়েছে। তবে এহানো মেয়েটিকে যখন আপন পুনরায় হাত হয়ে গেল, ওই মেয়েটি একদিন দুই দিন কয়েকদিন যখন তার বাড়িতে বসবাস করলো, হঠাৎ করে একটা সওয়ালি তার দরজাতে আবার এসে সওয়াল করলো।
ওই মেয়েটি চট করে বাবা তার বাড়িতে একজন কাজ করনে ওয়ালা লোক ছিল, সেই লোকটাকে বলল, দেখো দরজার মধ্যে কোনো সওয়ালি ভিখারি আপন আওয়াজ দেয়, তবে ওই সওয়ালিটাকে নিয়ে একটা ঘরের মধ্যে আরাম করতে দিয়ে দাও, আমি সুন্দর করে যত্ন করে রান্না করে তার জন্য নিয়ে গিয়ে আমি যত্ন করে আমি খাওয়াবো। এখনো কথাবার্তা বলার পরে ওই সওয়ালিকে একটা ঘরের মধ্যে নিয়ে গেল।
আর ওই সওয়ালিকে আরাম করতে বলে দেওয়া হলো। আরাম করতেছিল, এমনকি মেয়েটি রান্না করে নেওয়ার পর আপন বাবা সেই ভিখারি সওয়ালির কাছে চলে গেল। খাবার যখন সেই সওয়ালিকে দিয়ে দিল, এমন সমাধে মেয়েটি বলল, বাবা দেখো তোমার জন্য আমি যত্ন করে রান্না করে নিয়ে এসেছি, এই খাবারটা তুমি খেয়ে নাও না কেন? এমন সমাধে সওয়ালিটা বলল, মা রে মা, তুমি কে একবার বলো না কেন? তোমার আওয়াজটাই আমার জানা জানা লাগে, তোমার আওয়াজটাই আমার শোনা শোনা লাগে, তোমার আওয়াজটাই আমার নিকটবর্তী লাগে রে। ওগো মা, তোমার ঘোমটাটা একবার খোলো না কেন? যেমনি বাবা খুলে দিল, তাদের চোখে চোখ যেমনি পড়ে গেল, ওই সওয়ালিটা বলল, বেটি রে, ওরে আমার কলেজার টুকরো বেটি, আমি এমন কেউ নয়, আমি হচ্ছি তোমার হাত কাটনেওয়ালা বাপ, আজকে তোমার দরজায় ভিখারি।
বলছে সেই তোমার বাপ হাত কেটেছিলাম। বেটি বলো, তোমার হাত যে কেটেছিলাম তো পুনরায় হাত কি করে হয়েছে বলো? বলে আব্বা তুমি অহংকারী করেছিলে, টাকা পয়সার গরম দেখিয়েছিলে, কোনোদিন ফকির মিসকিনকে দান করনি। আর আমি ওই দুইটা রুটি যে খেতে দিয়েছিলে, সেই দুইটা রুটি দান করার অতিফলে তুমি হাত কেটেছিলে, দানের ওয়াসিলায় আল্লাহ পুনরায় আমার হাত দিয়েছে। আর তোমার অহংকারী দেখো আল্লাহ তোমার ভিখারি করে দিয়েছে। আজ আমরা অহংকারী করি না, আল্লাহ যেদিন কেড়ে নিবে সেদিন বুঝতে পারো কি হ্যাঁ বাস্তবতা। আজ আমরা নাই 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 করে যাই, এমন একদিন নাই হবে কি একদম ভিখারি হয়ে যাবে। আল্লাহ তাবারক তাআলা যাতে আমাদের প্রত্যেকটি মানুষকে সঠিক পথে ইমানের সহিত নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করুক। যদি সকলে বলুন আমিন সুম্মা আমিন। এ বাপজি ভাইরা আমার, আজকে আমরা কত আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে নিয়ামত ধান দৌলত টাকা পয়সা দিয়েছে, তবু কিন্তু আমরা পরিবর্তন হতে পারি না, আমরা ধান খাইরার দিকে হাতটা বেড়াই না। তবে এমনও দেখবেন গরিবী মানুষ আছে, যে গরিবী মানুষের আজকে বড় লোকেদের দরজাতে যখন যায় তখন ধিৎকারি দেয়, ধর ডেলি ডেলি আসা হচ্ছে, তোদের পেশাটাই হচ্ছে এরকম, বলে না বলে না? অনেকে মানুষ এরকম বলে। ওরকম একটা গরিবী একটি বাচ্চা বুঝলেন, চট করে তারা আব্বাকে বলছে, আব্বা আমাকে 200 থেকে 300 টাকা দাও। বলছে কেন? বলে আমি মাদ্রাসায় পড়তে যাব। জোরে বলুন।
বলে 200 থেকে 300 টাকা আমাকে দাও, একটা কোরআন শরীফ কিনে আমি মাদ্রাসায় পড়তে যাব। তার আব্বা ওই মেয়েটিকে চট করে সিনাতে লাগিয়ে মুখে চুম্মু লাগালো, জোরে বলো সুবহানাল্লাহ। যে একটা মেয়ে কোরআন শরীফ কেনার জন্য 300 টাকা চাইলো, তাতেই তার আব্বা তার সিনাতে টেনে নিয়ে মনটা ভরে গিয়ে বলছে, বেটি আমি যাচ্ছি সকালবেলায় উঠে ভ্যান দিয়ে ইনকাম রোজগার যা হবে এসে তোমার হাতেই আমি তুলে দিব।
ওই গরিবী লোকটাই আপন বাপজিরা আমার, ভাইরা, মা বোনের আমার, ভ্যান নিয়ে রাস্তা ধরে চলতে লাগলো। রাস্তায় চলতে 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 সারা সারা দিন ঘোরার পরে মাত্র 100 টাকা রোজগার হলো। আর 100 টাকা নেওয়ার পরে আপন বাড়ির দিকে রওনা হয়ে গেল। ওই মেয়েটি বড় আশা নিয়ে আপন বাড়িতে বসেছিল, আমার আব্বা আসবে, আমাকে টাকা দিবে, আর টাকা নিয়ে আমি কোরআন শরীফ কিনে নিয়ে মাদ্রাসাতে পড়তে যাব, এটাই তার মনের মধ্যে এরাদা নিয়েছিল। মেয়েটি বাপ যেমনি বাড়িতে চলে গেল, ওই সময়তে তার মেয়েটি বলল, ওগো আব্বা জান, তুমি আমাকে পয়সা দিয়ে দাও, আমি কোরআন কিনে নিয়ে কালকে সকালে মাদ্রাসায় চলে যাব। তার আব্বা বলল, বেটি রে, আমি আজকে সারা সারা দিন ঘোরার পরে মাত্র 100 টাকা রোজগার করতে পেরেছি, এই 100 টাকা রেখে দাও, আগামী কালকে আমি 200 টাকা তোমার আমি এনে দিব, তারপরে তুমি কোরআন কিনতে চলে যাবে, মাদ্রাসায় পড়তে যাবে রে বেটি। এ রাত্রিতে সারা সারা রাত্রিতে তার আব্বা চিন্তায় চিন্তিত হয়ে গেল, ওগো আল্লাহ গো, আমার ছোট্ট একটি বাচ্চি কোরআন কেনার জন্য আমার কাছে মাত্র সামথিং 300 টাকা চাইলো, তবে আমি কেনার মতো সামর্থ্য আমার নাই বলে দিতে পারি নাই। তবে আল্লাহ এখন আমি কি করে? অতি সকাল বেলায় উঠে ওই গরিবী লোকটা বাবা টুকটুক করে রাস্তা ধরে চলতে লাগলো। একটি টাকা পয়সা ওয়ালা বড় লোকের দরজাতে গিয়ে হাঁক দিয়ে বলল, বলে আজকে আমার মেয়েটি এই এই কথা বলেছে, তবে 100 টাকা আমার হয়েছে, 200 টাকা জোগাড় করতে পারি না, তবে যদি হয়তো আমাকে দিয়ে দিবে, আমার মেয়েটি কোরআন শরীফ কিনে আপন মাদ্রাসায় পড়তে যাবে। ওই বড় লোকটা ধিক্কারি দিল, বলে চল তোদের মিথ্যা মিথ্যা কথা বলে এইভাবে টাকা পয়সা নিয়ে গিয়ে তোদের সংসার তোরা চালাস। তাকে আপন দিল না, ধিক্কারি দিয়ে দিল। লোকটা কাঁদতে কাঁদতে আর একটা বাড়িতে গেল, সেই লোকটাও আপন ধিক্কারি দিল। আর ওই লোকটা একটু দূরে যাওয়ার পরে এমন জায়গাতে বসে অঝর নয়নে কান্না করতে লেগে গেল। বলে আল্লাহ গো, এখন আমি কি করি গো আল্লাহ, আমার মেয়েটির কাছে কি বলে আমি জবাব দিব? এই বলে কেঁদে যায়। এমন সমাজে একটা মাতাল বাবা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আর ওই মাতালটা প্রত্যেক দিন সকাল বেলাতে চায়ের জায়গাতে মদের আড্ডায় যায়।
এমন মাতাল আছে না নাই? চা খাবে না মদ আগে খাবে?
ওই মাতাল বাবা রাস্তা দিয়ে যখন চলে, এমন সমাজে ওই গরিবী লোকটা মাতালকে দেখার পরে বলতে লেগে গেল, বলে ভাই যাবে কোথায় বলো? বলে আমি যাচ্ছি সেই মদের আড্ডাতে। আপন সেই কথাগুলা একটা একটা করে মাতালের সামনে বলে দিল। মাতালের দিলে একটু রহম হলো, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাতাল চট করে 200 টাকা বের করে দিল, বলে যাও তোমার মেয়েকে দাও কোরআন কিনে যাতে মাদ্রাসায় পড়তে যায়।
দেখবেন কোন কোন মাতাল আছে এমন এমন কে যদি আপনি বলেন কি ভাই আমার বাড়িতে দুটা তিনটে ছেলে আছে খেতে পাইনি সকাল থেকে, কিছু আছে তো দাও, তো 50 টাকা যদি থাকে তো 50টা টাকাই দিয়ে দিবে, দিবে না? মাতাল যদি এমন সরল দিল থাকে। কিন্তু বড় লোকের কাছে যদি মাথা ঠুকে দেন তবু দেখবেন বাবা কেউ আপন পকেট থেকে বের করবে না। তাই আমি বলবো বাপজিরা ভাইরা আমার, এ মাদ্রাসা আছে গরিবি, আর গরিবি বাচ্চারাই পড়ে। তবে একজন ভাইয়ের কাছে আমি মাত্র হাদিয়া স্বরূপ 500 টাকা চাইবো, দিবেন? কোরআন শরীফে বেনামি একজন 500 টাকা দিয়েছে, 500 টাকা। কোন মা আমার আছেন এ গরিবি হালাতির দিকে তাকিয়ে এই কোরআনের হাদিয়া স্বরূপ সুবহানাল্লাহ, এই দেখেন এক যে বাপজি আমার 500, এই বাপজি আমার 500। ভাই বেশি নয়, আমি 500 টাকা চেয়েছি, খুব লম্বা চওড়া করে আমি চাঁদা করব না, বিরক্ত করব না, যে চাঁদা তো আপনারা অনেকে দিয়েছেন। মা আমার যদি না হয়, কোনো মা আমার দরদি যতটি আছেন 100 টাকা একটা কোরআনের হাদিয়া স্বরূপ কোনো মা আমার আছেন চট করে ভাই, যদিও না 500 টাকাও যদি না থাকে মাত্র 300 টাকা দিবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করে দেব, আল্লাহ তাবারক তাআলা যে আশায় যে উদ্দেশ্য করে দিবে আল্লাহ তার আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়। ভাই 300 টাকা আমরা তো কত কত লাখ লাখ টাকা শেষ করে দিই, হাদিয়া স্বরূপ মাত্র 300 টাকা, খুব বেশি নয়। আমি একটা গজল পড়ছি, পড়তে পড়তেই এই দেখেন সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। এই বাপজি আমার 500 টাকা, সুবহানাল্লাহ, যে আশায় যে উদ্দেশ্য করে দিয়েছেন আল্লাহ তার আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়। এ দেখেন আরেকজন 500 টাকা, এ দেখেন আরেকজন 300 টাকা, সুবহানাল্লাহ, যে আশায় যে উদ্দেশ্য করে দিয়েছেন আল্লাহ গো তাদের আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়। আল্লাহ রব্বুল ইজ্জত এই দানের ওসিলায় তাদের খানদান থেকে যারা ইন্তেকাল করে গেছে তাদের সকলকে যাতে জান্নাতবাসী করে দেয়। এ দেখেন এক বাচ্চা 300 টাকা, মাশাআল্লাহ ভাই, আমি বলবো মাত্র 300 টাকা। আমার যুবক যুবক ভাইদেরকে বলবো, ভাই বন্ধুদেরকে নিয়ে বহুত বহুত টাকা শেষ করে দিতে পারেন, মাত্র 300 টাকা যদিও না থাকে, মাত্র 100 টাকা একটা কোরআনের হাদিয়া স্বরূপ আমি চাইবো। শেষ আপনাদেরকে বিরক্ত করবো না। দরদি মায়ের আমার 150 যে যা পারবেন এই কোরআনের হাদিয়া। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। একজন বাপজি আমার 500 টাকা, একজন 400 টাকা, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত এর দানকে কবুল করে নিয়ে মনের আশা যাতে পরিপূর্ণ করে দেয়। ভাই 100 টাকা শেষ, আপনাদেরকে আর বিরক্ত করব না। 100 টাকা থাকে দিবেন, না থাকে চুপচাপ বসবেন, পালাবেন না, শোভাটা নষ্ট করবেন না। অন্তর যদি চাই, কোরআন এমন একটা জিনিস, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যদি তোমার নিকটে কোনো সাইল হাত পাতাই কখনো তারে খালি ফিরাবে না, যেটা পারবে সেটাই দিয়ে দিবে। তাই আজকে বাপজি আমার বলেছি, এই দেখেন একজন ভাই আমার 200 টাকা, সুবহানাল্লাহ, আর একজন 300 টাকা, সুবহানাল্লাহ, আর একজন 200, এই দেখেন আর একজন 300, মাশাআল্লাহ, এই দেখেন একজন 100। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি জানি আপনাদের মুর্শিদাবাদ, আপনাদের একজন 100, মা আমার কেউ পালাবেন না, অবশ্যই 50 100 যেটা পারবেন। আমার কমিটি ভাইরা গেছেন, ওনার হাত দিবেন। এ দেখেন একজন 100, খুব তাড়াতাড়ি ভাই ইনশাআল্লাহুল আজিজ। আমি সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। তাহের ইসলাম সাহেব 2500, 2500 টাকার দাতা, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত সকলের দানকে কবুল করে নিয়ে প্রত্যেকটা লোকের মনের আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়। হে আল্লাহ, তাদের খানদান থেকে যারা ইন্তেকাল করে গেছে এ দানের ওয়াসিলায় আল্লাহ তাবারক তাআলা যাতে সকলকে জান্নাতবাসী করে, জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। তবে।